কুসুমের বিয়া ভাঙ্গে গেছে তাতে কি, মানে আমি তো যোগ্য পাত্রই। আর ছোটবেলা থেকে আমি আসলে কুসুম রে পছন্দ করি। আপনি ইচ্ছা করলে ওরে আমার হাতে তুইলা দিতে পারেন মামা।
সব কথা ভালো লাগে, কিন্তু আমার মাস্টারের দিকে যদি আঙ্গুল তুলো না, তাহলে তোমার আঙ্গুল কিন্তু আর সোজা থাকবে না, একেবারে একদম ভটকাই দিব।
আর শোন, তুই এরকম ছটফট করে যে পাকা পাকা কথা করছিস না, এগুলো কিন্তু সব আমি থামায় নেব না। তোর ভাই আছে না রজনী ভাই, আর তোর যে মাস্টারের সাথে যে ইটিস পিটিস, ওটা কিন্তু সব আমি ফ্লাশ করে দেবো।
সারাটা দিন পার হয়ে গেল, আমার পোলাটা বাড়ি ফিরলো না। কই গেল? কেউ একটা খবর পর্যন্ত আনা দিতে পারলো না রে মা। আমি এখন কি করি?
ও মা,
আমি এখন কি করি রে মা?
ও মা, কান্দো না মা, কান্দো না। সুলেমানকে বাচ্চা পোলা, যেখানে গেছে চলে আসবো, তুমি কান্দো না।
আইসে পড়বো আইসে পড়বো কইরা তো সারাটা দিন পার করলাম, আইলো তো না।
আসবো।
আল্লাহ জানে আমার পোলাটা কোনো বিপদে পড়লো কিনা।
আম্মা, আম্মা, ওই সোলেমানের কোনো খবর কি পাওয়া গেছে?
সুলেমানের খবর তুমি এইখানে এসে জিজ্ঞেস করো, নিজে তো পারো একটা খবর নিয়ে আসতে।
আমি তো খোঁজ করছি শান্তা, দিনের বেলায় পাশে যে বাগানটা আছে ওইখানে আমি খোঁজ করছি।
আশেপাশে খুঁজতে তোমারে লাগবে কেন? আশেপাশে খুঁজতে হলে তো আমিই পারি। আর আশেপাশে যদি থাকতো তা এতক্ষণে তো চলেই আসতো।
ওই সোলেমান কুসুমদের বাসায় যায়নি তো?
ওই বাড়িতে গেলে তো এতক্ষণ খবর চলে আসতো।
মা, আমার মনে হয় সোলেমান ওই বাড়িতেই আছে, নাহলে এতক্ষণ সোলেমান কোনোদিন বাইরে থাকছে কও? ওরা ষড়যন্ত্র কইরা ওরা আটকায় রাখে নাই তো, আবার বিয়া ডানা পড়ায়া দেয়।
কি করছ তুই?
হ, ওরা লোভে পড়ে গেছে। যখন বুঝছে আমরা বিয়াটা দিব না, তখন সোলেমানরে আটকায়া বিয়েটা পড়াই দিছে।
দেখো, তোমার কথা যদি সত্য হয় তাহলে কিন্তু খুব খারাপ কাজ হয়েছে।
সত্য হবে না কেন? কোনদিন শুনছো আমি মিথ্যা কথা বলছি?
না না, কোনোদিনও আমি শুনি নাই যে তুমি মিথ্যা কথা বলছো।
তাহলে আবার কাউ কেন?
মা, আমি কই কি, আব্বারে কও থানাতে পুলিশ নিয়ে ওই বাড়ি হামলা করতে, তাহলে পুলিশ ওরে উদ্ধার করে নিয়ে আসতে পারবে।
পুলিশ গিয়া কি করব? বিয়া যদি ওরা করেই ফেলায় তাহলে পুলিশের তো কিছু করার নাই। তাছাড়া সোলেমানের কিন্তু বিয়ার বয়স হয়েছে এবং সোলেমান কুসুমরে পছন্দ করে, আর তারা কিন্তু জোর করে বিয়াটা করাইব না।
এই, তোমার এত কথা বলতে বলছি, চুপ করো।
আচ্ছা ঠিক আছে, আমি চুপ।
মা, তুমি আব্বারে এক্ষণ পুলিশ নিয়ে যাইতে বলো।
আমার মাথায় তো কিছু ঢুকতেছে না, তোর আব্বাই আসুক দেখি কি কয়। সারাটা দিনে আমার পোলাটার খবর কেউ আইনা দিতে পারলো না। আল্লাহ গো, আমার পোলারে তুমি আইনা দাও, আল্লাহ তুমি আমার পোলার খোঁজ আইনা দাও।
হ্যাঁ হ্যাঁ, বাইরে তো অন্ধকার হয়ে যেতেছে। আমি কখন ঘুমাইছি?
সেটা তো অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, আপনি আমার আগে জাগাবেন না, বলবেন না যে অনেক দেরি হয়ে যেতেছে?
এত শান্তিতে ঘুমাইতেছিলেন, ডাকি কেমন?
ডাকি কেমনে মানে? আমি ঘুমিয়ে গেছিলাম, আপনি আমরা ডাকবেন না? এখন এই সন্ধ্যা রাত করে আমি বাড়ি যাবো কেমনে?
কে ভাই, আপনি কি ভয়টাই পান নাকি?
না না, ভয় না পাইলেও তো একটা বিষয় আছে না, একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার ব্যাপার আছে, রিস্কের ব্যাপার আছে, আছে না?
সেন্টু, তুই বাইরে আগে দিয়ে আয়।
না না, আগায় দিয়ে আসা তো দরকার নাই, আমি যেতে পারবো।
এই তো ভাইজান পুরুষ মানুষের মতো কথা বলছে। ভাই, রাত করে গেলে কিন্তু একটা সুবিধাও আছে।
কি সুবিধা?
এই যে মনে করেন
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কুসুমের বাড়ির কেউ দেখলো না, আপনারও কোনো বিপদ হইলো না, এটা সুবিধা না?
অবশ্যই সুবিধা।
তাহলে বিসমিল্লাহ বলে চলে যান, এদিক ওদিক তাকানোর কোনো দরকার নাই, সোজা আপনার গ্রামের বাড়ি।
আচ্ছা ঠিক আছে। ও ভালো কথা, আমগো গ্রামে যাইতে তো আসলে সোজা কোনো রাস্তা নাই, সব তো একা বেঁকা একা বেঁকা একা বেঁকা একা বেঁকা রাস্তা।
আরে ভাই, আঁকা বাঁকা হয় সেটা কি? আঁকা বাঁকা পথ ধরে সোজা চলে যান।
এই আঁকা বাঁকা পথ ধরে কেমন সোজা যায়? হ্যাঁ, তোমার মাথা তো মনে ডিস্টার্ব আছে আতর।
না মানে রজনী ভাই কইছে যে এদিক ওদিক আর যাতে না যান, সেই হিসাবে সোজা।
ও, আমরা সোজা পথ শেখাও না, সোজা পথ শেখাও। আমি গেলাম।
যাক, আজকের মতো এই পাগলের রাত থেকে বাঁচা গেল।
শোন, তুই কুসুমরে চোখে চোখে রাখবি, ওই পাগল যেন কুসুমের আশেপাশে ঘেঁষতে না পারে।
আরে ভাই কি যে কন্যা, গেলেও কোনো ক্ষতি নেই, একবারের জায়গায় দুইবার গেলে বুঝে ফেলবেন যে মালটা মেন্টাল।
না না না, মায়া মানুষের উপরে কোনো বিশ্বাস নাই। আরে দেখস না, ওই যে ওই কি জানি কালো এক বেটার রং মিস্ত্রির প্রেমে পড়ে আমেরিকার থেকে এক মায়া চলে আসছে। মায়া মানুষের কোনো বিশ্বাস নাই। তুই কুসুমরে ঠিকঠাক মতো পাহারা দিবি।
ওই ওই কই গেছে তোর কই জানে? হ্যাঁ
জিরা চাচা, ওই সকালে একবার দেখা হয়েছিল, তারপর আর কিছু জানি না।
আচ্ছা, ওই কুসুম বাড়িতে জানাই তো?
কি কোন চাচা, আপনারা বললেন দুপুরের আগে বের হইছে, কুসুমদের বাড়িতে যদি যাইতো তাহলে তো এতক্ষণে চলে আসতো।
আরে যোগাযোগটা যে করুম সে উপায় তো নাই, মোবাইলটা তো রাইখা গেছে।
চাচা, ওই কুসুম বাড়িতে একটা ফোন করে দেখবেন।
আরে সে উপায় তো নাই, আমাকে না করে দিছি না, এখন ফোন করি কেমনে? আর যদি যাইও থাকে তাহলে তো এতক্ষণ চলে আসার কথা।
হ্যাঁ তাও ঠিক। চাচা, ওই যে সুলেমান চলে আসছে।
হ্যাঁ বাবা, বাবা তুমি কই গেছিলে?
ছিলাম আব্বা ওই একটা জায়গায় ছিলাম, মানে ছিলাম আর কি, সেটা তোমার কম যাবো না, মানে কইলে তুমি রাগ করতে পারো।
কেন রাগ করুম কেন? তুমি কি সারাদিন কুসুম বাড়িতে ছিলা?
না না, কুসুমদের বাড়িতে আমি যাই নাই তো, তবে ওই গ্রামেই আছিলাম, মানে একজন বাটপারি করে আমার আটকে রাখছিল আব্বা।
কি তোমার আটকে রাখছে? কারে তো বড় সাহস? হ্যাঁ নাম কও।
না না, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, মানে এত মানে টেনশনের কিছু নাই, মানে ওইরকমভাবে আটকায় নাই। আমি ছিলাম, মানে আসিল একটা ঘটনা ওই হয়েছে, মানে হবে, এই হয় নাই, মানে হইতে পারতো, অত কিছু তোমার জানার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, চলো আগে বাড়িতে চলো, তোমার মা খুব চিন্তা করতেছে, চলো।
হ্যাঁ, মাই তো চিন্তা করবো, মা ছাড়া তো আর চিন্তা করার কেউ নাই।
চাচা আমি তাহলে যাই।
হ্যাঁ যাও।
এই খারা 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 খারা, এই নান্টু তুই যাস কেন? তুই আমার লগে বাড়ি চল, তোর লগে আমার জরুরি আলাপ আছে, চল।
বাবা শোনো, এখন রাত করে কোনো কথাবার্তা নাই বুঝছো, আগে বাড়িতে চলো, তোমার মা কিন্তু খুব চিন্তা করতেছে, চলো চলো চলো।
ও আচ্ছা, হ্যাঁ মা তো চিন্তা করতেছে।
এই যাও তুই।
ঠিক আছে, যা তুই।
কই গেছি?
যাক, তোমার ভাই ফিরে আসছে, আমি খুব টেনশনে ছিলাম।
কেন তুমি টেনশনে ছিলা কেন?
এইটা কেমন কথা, তোমার ভাই নিখোঁজ, আমি টেনশনে থাকুম না?
নিখোঁজ থাকলেই ভালো হইতো।
কি কও তুমি?
কি করে মানে? সোলেমান যদি না আসতো আবার সব সম্পত্তির মালিক হইতাম আমি।
কিভাবে?
চিন্তা করে দেখছো কত কোটি টাকা সম্পত্তি, সব টাকার মালিক হইতাম আমি।
এই শান্তা, তুমি এই সমস্ত কি বলতেছো?
ঠিকই বলি, যখন রাত হয়ে গেছিল ও আসতেছিল না, আমি মনে মনে খুশি হয়েছিলাম।
সি শান্তা, সি।
সি মানে?
সি মানে সি। আমার এর চাইতে বেশি কিছু বলার দরকার নেই।
দরকার না থাকলে চুপ করে বসে থাকো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যালো। জি।
কুসুম, তোর বলছিলাম না আমি আজকে তোমার সঙ্গে দেখা করতে আসবো, আমি চলে আসছি, সাথে করে নান্টুকে নিয়ে আসছি। ওই ভালো করছি না, মানে ওরে নিয়ে আসছি কেন জানো? মানে ওরে নিয়ে আসছি হচ্ছে গিয়ে মানে খাওয়ার জন্য, মানে না তোমার খাওয়ার অনেক প্রশংসা করছে, তো এই জন্য ওকে আমি সাথে করে নিয়ে আসছি। না নান্টু, তোর আমি বলছি না আমি ও অনেক ভালো রান্না করে বলছি না?
হ্যাঁ, আর ওই যে তোর যদি কেউ ডিস্টার্ব করতে না পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে এর আগের দিন তো দৌড়ে খেয়েছিলাম, এই জন্য ওর সাথে করে নিয়ে আসছি।
ও আচ্ছা।
কুসুম আর একটা কথা কই, মানে এই যে নান্টুরে নিয়ে আসছি, ওরা দেখে কিন্তু আর্মি অফিসার মনে হয়, আসলে কিন্তু আর্মি অফিসার না। ও ওর মাথা ভর্তি গোবর, একটা ভিতর ডিম, ও একটা বোকা, মানে ওই রত্না নানি সে চোখে দেখে না, তার ডরেই সে অস্থির হয়ে যায়।
রত্না কে?
রত্ন হলো গিয়া ওই যে নান্টুর প্রেমিকা, মানে এখন আর প্রেমিকা নাই, মানে প্রেম তো এখন নাই, ওই নানির ডরে গেছে গা।
ওই তুই কি এইসব কথা করার জন্য আমার নিয়ে আসছস না আসল কথা কবি?
না না, তোরে তো নিয়ে আসছিলাম ওই ওর রান্না খাওয়ানোর জন্য। কুসুম, আমি ওরে বলছি যে তোমার হাতের রান্না অনেক ভালো, মানে তোমার রান্না খাইলে ও পাগল হয়ে যাবো গা, আর এই জন্য আমি ওরে নিয়ে আসছি। আর ওই শোনো, আজকে আমি সারাদিন থাকবো তো, সারাদিন থাকবো, গল্প গুজব করবো, তোমার হাতে রান্না খামু। আচ্ছা তুমি আমার দরকার হইলে ওই লিস্টি করে দাও কি কি বাজার করতে হইব, বাজার সদাই আমি নান্টুরে দিয়া করা নিতেছি। আর টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমি টাকা পয়সা নিয়ে আসছি।
কিছু মনে না করলে আপনার একটা কথা বলবো?
একটা কথা কেন বলবা, তুমি চাইলে তো হাজারটা কথা বলতে পারো। আমি তো তোমার সঙ্গে কথা বলার জন্য এখানে আসছি। কিরে নান্টু, আমি বলছি না তোরে?
হ্যাঁ, সেজন্যই আসছে।
কি কথা তুমি বলো, অসুবিধা নেই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওনার সামনেই বলবো?
আরে হ্যাঁ, ও তো আমার ল্যাংটা সরি, মানে ও তো আমার ছোটবেলার বন্ধু, তুমি যা বলার ওর সামনেই বলো, কোনো অসুবিধা নাই।
আপনি যে আমাদের বাড়িতে আসছেন এটা তো আপনার আব্বা জানে না।
না, জানে না।
আমাদের বিয়াটা তো উনি ভাঙ্গা দিছে, তাই না?
ও সে ভেঙে দিছে তো কি হয়েছে, আমি আবার জোড়া লাগাই দিব। দরকার হইলে আমি ওই আব্বারে রাজি করাবো, মানে যেমনি হোক ওই আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিব। খাওয়া দাওয়া বন্ধ করে দিলে আম্মা কান্নাকাটি করবো, কান্নাকাটি করে আব্বারে ঠিক রাজি করে ফেলাবো। এটা নিয়ে তুমি চিন্তা করো না।
না
না কেন?
দেখেন, আপনি যে একজন ভালো মানুষ সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু আমার পক্ষে তো এখন আপনার বিয়া করা সম্ভব না। নিজের স্বার্থ দেখার জন্য মা বোনরে ছেড়ে আমি যাইতে পারবো না। আমি তাদের জন্য কিছু করতে চাই। আপনি চলে যান।
আরে কি বলো তুমি, মানে আমি চলে যাবো মানে? আমি তো বলছি আমি আব্বাকে রাজি করাবো, আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিব। আমি খাওয়া দাওয়া বন্ধ করলে আম্মা কান্নাকাটি করে গড়াগড়ি খাবে, তখন আব্বা বাধ্য হবে রাজি হইতে। তুমি তুমি এটা একদম চিন্তা করো না, আমি তো বলছি আমি আব্বাকে রাজি করে ফেলাবো। কুসুম তোমার মা বোন মানে তো আমারও মা বোন, তাই না? তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না, আমি তো আছি, দেখবা কোনো সমস্যা হইব না।
আপনি চলে যান।
কি কয়ে গেল রে?
দোস্ত, তোর বাপের বিয়াটা ভেঙে দিছে। আসলে এখানে মনে হয় কাজ হইব না, কুসুম মনে অনেক রাগ করছে।
রাগ করছে মানে? হয় রাগ করছে মানে কি? রাগ করছে মানে কি? তুই রাগ কুসুম আমার উপর রাগ করবো কেন? হ্যাঁ, আমি ওরা সুন্দর করে বুঝাইছি না, আমরা সুন্দর করে বুঝাইছি না আমি আব্বার রাজি করামু কইছি না। আমি দরকার হলে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, আম্মা কান্নাকাটি করে আমি আব্বার রাজি করে ফেলাইবো। কুসুম রাগ করবো কেন? কুসুম রাগ করবো কেন?
না ঠিক আছে, যে কাজটা করতে চাইতেছিস এটা বাসায় গিয়ে কর।
হ্যাঁ সেটাই তো আমি করবো। আমি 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 তো আব্বারে রাজি করাবো, আমি তো আব্বারে রাজি করাবো, রাজি করাবো। ওই শোন, এই আজকে তোরে খাওয়াইতে পারলাম না, কুসুম তো চলে গেল। কুসুমের রান্না অনেক ভালো, আমি তোরে বলছি আমি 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 তোরে কুসুমের রান্না খাওয়াবো, কিন্তু আচ্ছা ঠিক আছে, বিয়ে ফাইনাল হোক, বিয়ে করে লই, এরপর 7 দিন তো দাওয়াত, তুই যত পারিস তুই 7 দিনে খাবি।
হ্যাঁ খাবো, অসুবিধা নাই। চল চল চল।
ছেলেটার আমাদের জন্য মায়া জমে গেছে।
মায়া জমে গেলে আর কি লাভ মা?
কেন ওর বাবারে রাজি করাইতে পারেনি?
সে তার ব্যাপারে রাজি করাইতে পারছে কিনা সেটা জানি না, কিন্তু আমি তো তার বিয়া করবো না।
কেন আমাদের জন্য?
সেটা হয়তো একটা কারণ, তবে আমি আমার নিজের জন্যই তার এখন বিয়া করবো না।
কি কইতাছিস?
মা, আমি ঢাকা যাবো, নিজের পায়ে দাঁড়াবো।
আমি তোর কথা কিছু বুঝতেছি না।
তুমি এখন বুঝবা না মা, আমি তোমারে সব বুঝাই বলবো। একটা সুযোগ আসছে, আমি নিজের পায়ে দাঁড়াইতে পারবো, তোমাদের আর কষ্ট করতে হবে না মা। আমি ঠিক করছি ঢাকায় গিয়া কোনো একটা ডিজাইনার ফার্মে আমার ডিজাইনগুলো দিয়া তারপরে ওইখান দিয়ে একটা যদি ছোটখাটো দোকান চালানোর চেষ্টা করি তাহলে তো অনেক ভালো হবে, ঢাকা শহরে অনেক কাস্টমার পাবো।
তুই কি পারবি?
পারবো মা।
মাস্টারে তো আমারও পছন্দ না। কয়দিন আগে কুসুমের সাথে পিছনে পিছনে ঘুরছে না, কুসুমের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে তোর লোক বুঝি আবার ভাব ধরছে না? এইসব ছেলের উপরে বিশ্বাস কি ক? কয়দিন পরে দেখা গেল আরেক মাইয়ার পিছনে ঘুরতেছে।
মা তুমি এসব কি করতেছো? হ্যাঁ?
আমার কুসুমের কাছে বাইরে
বাপজান তুমি শান্ত হও বাপজান।
মাথা গরম হয়ে গেছে গা, মাথা গরম
বাবা বাবা তুমি শান্ত হও, শান্ত হও বাবা।
মাথা গরম হয়ে গেছে। আমি কুসুমের কাছে যাবো, আমি কোন বাড়ি গেল এত করে লাগতো না, এত করে লাগতো না, পারি না।